পিআর সিস্টেমে একটি কনস্টিটিউয়েন্সিতে ভোট দিবে না, সারা দেশের ভোট হবে মার্কার ভিত্তিতে অথবা প্রতীকের ভিত্তিতে। যে যে দলকে দিবে সেই প্রতীকে ভোট দিবে। সারা দেশের সমস্ত ভোট যোগ হইয়া যে যে পার্সেন্টেজ ভোট পাবে সে হারে পার্লামেন্টে তার প্রতিনিধিত্ব থাকবে। এটা হচ্ছে উত্তম প্রতিনিধিত্ব। অনেক দল আছে যাদের এক পার্সেন্ট ভোট আছে, কিন্তু পার্লামেন্টে তাদের একটা কনস্টিটিউয়েন্সি নাই। পিআর সিস্টেমে প্রতিনিধিত্বমূলক নির্বাচনে তারাও একটা দুইটা সিট পার্লামেন্টে পাবে। প্রতিনিধিত্বমূলক নির্বাচনে একটা কনস্টিটিউশনে একজন একান্ন পার্সেন্ট পাইছে, একজন ফর্টি নাইন পার্সেন্ট পাইছে, তাহলে জিতবে কে? একান্ন পার্সেন্ট সে জিতবে, ফর্টি নাইন পার্সেন্ট জিরো, এটা তো কোনো কাউন্টার হবে না। কিন্তু পিআর সিস্টেমে যদি হয় এই ফর্টি নাইন পার্সেন্ট ওই দলের সাথে যোগ হবে। সুতরাং প্রত্যেকটা ভোটেই এখানে কার্যকর হবে। আমরা যে বলি আপনাদের জিতবেন না, ভোট ফসাইয়া লাভ কি, তখন ভোটটা আর পৌঁছবে না, ওটা কেন্দ্রে গিয়ে এক জায়গায় গিয়ে যোগ হইয়া সবটা মিলাইয়া এটা জীবিত অবস্থা হাইটবে। ঠিক আছে না? পিআর সিস্টেম যদি চালু হয় তাহলে কোনো দলেই টু থার্ড মেজরিটি পাবে না, তাহলে আর স্বৈরাচার হবে না, আর ফেসিবাদ হবে না। একটা দুইটা ব্যাপার এবার পিআর সিস্টেমের বিরুদ্ধে অনেকে বলে। একটা হচ্ছে পিআর সিস্টেমে হ্যাংড পার্লামেন্ট হবে, মানে কোনো দলেই মেজরিটি পাবে না, সুতরাং বারবারই সরকার ভেঙে যেতে পারে। এটা হতে পারে, কিন্তু এটা সকল জায়গা হয় না। নিরানব্বইটা দেশ আছে পৃথিবীতে এখন যারা পিআর সিস্টেম ইলেকশন করে। দু একটা জায়গায় এরকম হ্যাং পার্লামেন্ট হয়েছে, অধিকাংশ জায়গায় স্টেবল ডেমোক্রেটিক গভর্নমেন্ট এখন টিকে আছে। আমাদের কাছে সমস্ত তালিকা আছে, রেকর্ড আছে, সিস্টেম আছে। আর একটা বলে যে পিআর সিস্টেম যদি হয় আওয়ামী লীগ আবার পার্লামেন্টে চলে আসবে, তাদের তো ফিক্সড ভোট আছে। আওয়ামী লীগকে কি আপনি ভোট করতে দিবেন? যদি দেন তো তাহলে তো পার্লামেন্টে কিছু সিট ওরা পেয়ে যাবে। তা আমি বলি যে আওয়ামী লীগ তো পাঁচটা পার্লামেন্টে জোর করে সরকার গঠন করে পনেরো বছর তারা এনজয় করেছে, তো এটা তো তারা অ্যাডভান্স ভোগ করে ফেলছে না, ওদের পাওয়ার কথা ছিল পাইয়া গেছে। এখন আমাদেরও তো পনেরোটা পাওনা আছে, পনেরো বছর তিনটা পার্লামেন্ট আমাদের পাওনা কিনা, তা আমাদের বকেয়াটা আমরা আদায় করি। পনেরো বছর পরে যখন সমান সমান হইব তখন আমরা চিন্তা করব। কথা ঠিক কইছি না বেঠিক কইছি? এটা কি বৈষম্য বিরোধী কথা না বৈষম্য হইতেছে? এটা কি ইনসাফের কথা না বেইনসাফি? আপনি আমার টাকা খাই ফেলাইছেন দশ বছর, তো এখন তো আমারটা আমি বাংলা নেই। ছোট ভাই বড় ভাই ঝগড়া হয় না, এরকম হয় না যে এক ভাই পনেরো বছর ধরে জমি একটা দখল করে ফেলাইছে, তো সালিশ হইলে কি হয়, তো কয় যে আচ্ছা এই পনেরো বছর তুমি, তারপরে সমান ভাগ।
যুক্তি আছে না নাই? তো আপনি বলতেছেন আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের আপনি আসতে দেবেন কেন? আওয়ামী লীগের সাথে তাহলে বললাম না। এই জন্য আমরা পিআর সিস্টেমে এবার অ্যাডভোকেট করছি, যাতে সকল মানুষের এখানে একটা গুরুত্ব বহন করে। এটা ভোট ডাকাতি হবে না, কারণ আপনার সেন্টারকে জোর করে দখল করে ডাকাতি করে কী লাভ? আপনি তো এমপি হইতেছেন না, এটা তো চলে যাবো কেন্দ্রে। সুতরাং কেউ নিজে নিজে বদনাম নিবে না, কারণ এখন সে কেন নেয়, সে দখল করে ফেলে এমপি যাব, কিন্তু সুযোগ নেই। এই জন্য কেন্দ্র দখল হবে না, সন্ত্রাস হবে না, স্বৈরাচার হবে না, ফেসিবাদ হবে না, অন্যায় হবে না, ভোট জালিয়াতি হবে না, ফেয়ার ইলেকশনের সুযোগ আসবে এবং একটি জেনারেল প্রতিনিধিত্ব হবে। অনেকে এবার বলেন যে হঠাৎ করে নতুন করে, তো যে কোন শুরু করবো ওইটাই তো নতুন হইবে। এবার না হইয়া যদি পাঁচ বছর করি পরে করি, এটা তখন আবার নতুন হবে না। তো শুরু তো এখনই করতে হবে। অনেকে আবার বলে কিছু অংশ করি, কিছু অংশ করি, অন্যভাবে করি, এটা আলোচনার টেবিলে দেখা যাবে, সেটা আলোচনা টেবিলে দেখা যাবে। আগে let us put the agenda on the table.